আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা আপনারা যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা মূল নিয়োগ নিয়ে এখন আলোচনা করব। আজকে আমি প্রথম যে পদ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক। দেখতেই পাচ্ছেন এই অফিস সহায়ক পদে কিন্তু পাঁচজন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন স্কেল শুরু হবে, যা কিনা চলবে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এসএসসি পাস হতে হবে। এবং এই পদটির ক্ষেত্রে কিন্তু সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এরপর প্রধান সহকারী নেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ থাকবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের অর্জন করতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এগুলো তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ডাটা অ্যানালিস্ট, এখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এই প্রত্যেকটা পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সকল জেলার নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আসি আবেদন পদ্ধতি। তো আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট দেওয়া আছে N I P O R T dot Teletalk dot com এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে পঁচিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর আপনার পরীক্ষার ফি বাবদ এখানে বলে দেওয়া আছে এক নং হতে তিন নং পদের জন্য একশো বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে, শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এই টাকাটি জমা দেওয়া যাবে। তো জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আর আপনাদের লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হবে এবং তিরিশ মার্ক থাকবে ভাইবার উপরে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এগুলো আপনারা একটু দেখলেই বিষয়টা বুঝতে পারবেন। আর যারা কম্পিউটার পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ষাট লিপির ক্ষেত্রে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে তিরিশ শব্দ এখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেই সম্বন্ধে আলোচনা করেছি। তো আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।